ওই না ভাড়া মা আবার চশমা ফুটোইছে। চ কি হালচাল বন্ধু, চলে আসলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। আসছিলাম হচ্ছে একটু বাউপুরে কাজে, একটু কাজে আসছিলাম। তা এখন যাব একটু গাজল, গাজলেও কাজ আছে, গাজল ব্যাংকে কাজ আছে। কেননা এর আগে ব্যাংকের বইটা ঠিক করতে আসছিলাম, ব্যাংকের বইটা ঠিক হয়ে গেছে, কিন্তু টাইটেলে ভুল করে দিয়েছে একটু, তা ওটাই আজকে ঠিক করতে যাব। আমি মানে দেওতলা হয়ে যাচ্ছে। আর একটা রাইডার হচ্ছে দায়েকে, ও আসছে হচ্ছে একুশ মাইলে দাঁড়িয়ে আছে মনে হয়, ওই দিক দিয়েও আসছে। এই রাস্তাটায় নতুন হবে, আমি বাইক নিয়ে যাব। মানে নতুন কি এমনি গিয়েছি মানে বাইক নিয়ে, কিন্তু এরকম মানে যাইনি, ব্লক করিনি এই রাস্তায়। ফার্স্ট টাইম ব্লক করছি এই রাস্তায়। তেলও নেই, তেলও ভরবো আজকে। আজকে অত ভরবো না, অল্প ভরবো। তেল কত দূর যায় দেখা যাক। তাই বন্ধু হাইওয়েতে উঠে গিয়েছি, এটা হচ্ছে সিঙ্গেল হাইওয়ে। আর হচ্ছে একটু কাজে আসছিলাম, মানে ভাবি যে প্রবলেম টবলেম সলভ হয়ে গেছে, নিশ্চিন্তে এবার থাকা যাবে, কিন্তু যখনই ভাবে মানে প্রবলেম শেষ, আরেকটা চলে আসবে প্রবলেম, মানে শান্তিতে থাকা যাবে না। বাবা মামুকা গাড়ি, মানে শান্তিতে যে থাকবো একটু সময়, মানে লোকেও থাকতে দেবে না, এবং কপালর মানে কপালের দোষ বলবো না কি বলবো নিজেও বুঝতে পারছি না, একেবারে মানে শেষ। দেখি এই প্রবলেমেতে একটু বেরোতে পারলে মানে ভালো হয়।
আর লোকে তোমার বাস দেওয়ার জন্য রেডি থাকবে, মানে কিভাবে তোমার বাসটা দেওয়া যায় সেটা দেখবে। প্রায় একুশ মাইলের কাছে চলে আসলাম। ও ও চলে আসবে মনে হয়। আর ও আজকে গাড়ির সার্ভিসিং করাবে, চেন টেন পাল্টাবে, মানে পুরো অল বডি কাজ করাবে ও। আমারটা এখনো কয়েক কিলোমিটার যাবে, তারপরে সার্ভিসিং করাবো, তার আগে করাবো না। আর এর আগের ভিডিওটা কেমন তোমাদের লেগেছে একটু কমেন্টে জানিও। যথেষ্ট চেষ্টা করবো একটু ভালো ভালো এই করতে, ভিডিও বানানোর। তো ওই যে চলে আসছে, এবার যাওয়া যাক। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। হ্যাঁ রেডি। হুম, মালটা আমাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখছে। এবার চলো, ওকে কোনোদিন আমি দাঁড় করায় রাখবো, সমস্যা নেই। ওই গাজোলে ঢুকতে পেট্রোল পাম্পটা আছে না, গাজোলে ঢুকতে পেট্রোল পাম্প, তেল ভরতে হবে।
এটা ভরবে না,
এটা ভরবো না, এটা বলে ভালো দেয় না নাকি জানি না। আমারে কল ওইদিকে তা ঢালতে একুশ মাইল।
ঠিক আছে।
তোমারও আছে তো তেল আছে? আচ্ছা তাহলে বন্ধু, তাহলে বন্ধুগণ চলে আসছে। এই যে যা যা টানছে ছেলে, আজকে গাড়ির কাজ করাবে না। আর কেমন আওয়াজটা আসছে, মানে আমি মুখে মাস্ক পরেছি তো একটু ধুলাবালির জন্য, ধুলাবালি উঠছে, প্রবলেম হচ্ছে, ওর জন্য একটু মাস্ক পরে নিলাম। ও পুরো আজকে ফুল মুডে আছে, কেননা ও আর ওর বেবিকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, মানে শোরুমে নিয়ে যাবে, সার্ভিসিং সেন্টারে, ওখানে গাড়ির কাজ করাবে।
দাঁড়াবা, রিলস বানাবে
কোন জায়গা?
সামনে একটা যেমন ফাঁকা জায়গায় আছে।
তুমি দাঁড়ায় চলো, আমি পিছনে থাকি। ও একটু রিল বানাবো, মানে রিল বানানো হবে Instagram এর জন্য। আর যারা যারা আমাদের Instagram এ ফলো করোনি, নিচে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে নিও, কেননা সেই সেই ভিডিও ওখানে আপলোড করি, শর্ট ভিডিও।
একটু রিল বানানো হবে। আমাদের বস ইউটিউবার লাইফ, আমাদের রিল ভিডিও এইসবই করার কাজ রাইডে বেরোলে। হ্যাঁ পুরো মুডে। রিজার্ভে পড়ে গেছে গাড়িটা, অনেকক্ষণ ধরেই পড়ে গেছে, কোথায় যায় বন্ধ হয়ে যাবে কে জানে। পেট্রোল পাম্পও প্রায় কাছায় আসছে, পেট্রোল পাম্পে গেলেই ওর ট্যাঙ্কি পুরো ভরে দেবো। আজকে অত ভরবো না, অল্প খালি রাখবো। বারোশো দশ, বারোশো দশ। হ্যাঁ ক্যাশ, হ্যাঁ স্লিপ দিও। হুম, তাহলে বন্ধু ডিসিশন হয়ে গেল, যারটা আগে হবে তারটা। এরকম থাকবে কত মজাই মজা। ওই এরকম থাকবে মজাই মজা, ফুল থাকবে। ও ছাপড়ি আজকে ওর খুশিতে ধরছে না, ওর আজকে গাড়ির কাজ করাবে, চেন টেন পাল্টাবে। আমারও তো সার্ভিসিং করাবো, কিন্তু এখন করাবো না।
প্রবলেম আছে, চেনটা চেঞ্জ করবো আর মোবিলটা চেঞ্জ করাবো।
সার্ভিসিং হবে না?
সার্ভিসিং
না, শুধু এটাই মোবিল চেঞ্জ আর চেঞ্জ
কি কি করাবা সার্ভিসিং?
করাবো।
সার্ভিসিং কাট করো ঘরে যাও।
আর হচ্ছে মানে গ্রিস করতে হবে, গ্রিস করে দিতে হবে
হ্যাঁ, গাড়ি গ্রিস করবা চাকা।
চাকা মাকা হ্যান্ডেল ম্যান্ডেল
ও বহুত খরচ হয়ে যাবে। হ্যান্ডেলের কোনো প্রবলেম আছে? হ্যাঁ, তাহলে হ্যান্ডেল এই করে লাভ নাই এমনি। মানে কি ডিশ প্যাডগুলো
করি না একবারে।
আরে সার্ভিসিং করো, চাকা মাকা সব গ্রিস করে দেবে, ঠিক আছে?
সার্ভিসিংই করায় নাও।
আর হচ্ছে চেঞ্জ ফিট পাল্টাবা তো, চেঞ্জ ফিটের দাম কত সেটা তখন দেখতে হবে, ঠিক আছে? কাট করো, ওখানে গিয়ে কাট করো একটা।
ওই যে আমার একটা বন্ধু আসছে, সার্ভিসিং করায় দিও। হুম হুম হুম। এখন বন্ধু লাইসেন্স ছাড়া গাজোলে আসো না, গাজোলে প্রচুর চাপ।
আমাদের পচা গাড়িতে আজকে আসুন, মালদা টাউনের গ্যারেন্টিওয়ালা মালাই খাবেন, আমাদের পচা গাড়ি পাঁচ টাকা করে পাচ্ছেন নারকেলওয়ালা দুধওয়ালা আইসক্রিম।
ওই
আইসক্রিম থেকে
কি রে, কি বাপ, যাবি নাকি?
আইসক্রিম খাবেন আমাদের পচা।
তাহলে বন্ধু কাজ হয়ে গেছে, যা মাত্রই হয়ে গেছে, দেখে চিনে ফেলাইছে। বলছে আমাকে ভাই হয়ে গেছে, আমি আগেই রেডি করে রেখে দিয়েছি, খালি প্রিন্টটা বাকি ছিল, মানে প্রিন্ট করতে, প্রিন্টটাও করে দিল যা মাত্রই। আর ব্যাংকের কাজ বন্ধু সকাল সকাল আসার চেষ্টা করবা, কেননা ফার্স্ট টাইমে তাহলে ওদের মাইন্ড ফ্রেশ থাকে, কেননা আর বেশি আসার চেষ্টা করবা সোমবারে, রবিবারে এনারা ছুটি কাটায় আসে, মনটা একটু ফ্রেশ থাকে, কাজটাও করতে এদের ভালো লাগে। সকালবেলা বেশ চলে আসবে। আমি সকালবেলা ভিড় ছিল একটু, তাও আমার কাজটা করে দিল যে ভাই আসছিস? আমি বললি হ্যাঁ স্যার আসছি। বলছে আমি রেডি করে রেখেছি, খালি প্রিন্ট করতে বাকি ছিল, কিন্তু প্রিন্ট করবো কিসে, তোর ব্যাংকের বই তো আমার দ্বারে ছিল না, এটাই বললো। তারপরে এই যে এখন প্রিন্ট টিন্ট করে দিল, মানে টাইটেলে ভুল ছিল আমার, এরপরে ও হবে ওর জায়গায় আই বসায় দিচ্ছে, এটুকুই সমস্যা। হয়ে গেছে রেডি, একদম ওকে। একটা কাজ তো হয়ে গেল, কিন্তু ওই ওই কাজটা দেখি তাড়াতাড়ি করতে হবে।
Hello, mic testing. থাকো দোস্ত, কান্দে না কান্দে না, থাকো হুয়া থাও, কালকে রাইডে যাওয়া হবে। গেলাম,
Hello guys, tata.
ঠিক আছে, যাই। হুম হুম বুড়বা কাঁকা কেদা মেদাই বাল ট্রাক্টর মিরাক্টর ভাল লাগে না ভাড়া। মা আবার চশমা ফুটোইছে, চশমা বোকা চোদা। মানে মাটি মুটি কাটে এসে ছুটাবে না টায়ারের তা রোডে যে ছিট হবে, আর রোডে যে কাদাগুলো ছিটে যাচ্ছে পুরো রোডের সাথে মিশে যাবে। আর একটু যদি জল ফল পেয়ে যায় এই একদম পিছলা হয়ে যাবে। আর বুঝতেই পারছো রোডে যদি একটু পিছলা টাইপের থাকে এই সব রোডে, আর গাড়ি তো একটু স্পিডে থাকে, একটু কারণবশত হ্যান্ডেল এরকম করলে তো শেষ। কি বলবা আজকালকার লোকদের, কিচ্ছু বলার নেই। কি হয়েছে ব্যাংকে? কি হয়েছে দাদা? কি হয়েছে? কি কিসে ব্যাংকে কি? কে জানে, নেতা মন্ত্রীদের ব্যাপার তো, কি করতে ব্যাংকে আসছে।
আমি হচ্ছে আজকে একটু কাজে বেরিয়েছিলাম, তা ভাবলাম ব্লগ করে নিই। ব্লগ তো করলাম, সেরকম আজকে ভালো মতন ব্লগ করতে পারিনি মনে হয়, কিন্তু কি করা যাবে, কেননা একটা কাজ আমার হয়নি। ব্যাংকেই একটা কাজ হয়ে গেছে, আর একটা কাজ হয়নি। ওই কাজটা হলে ভালো হতো। আর ব্লগও বানানোর আর মানে মন করছে না, তাই এখানেই ই করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। ততদিন দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।